নেও ধরো, একটু খেয়ে দেখো, খুব মজা হয়েছে। এটা খাবা কেন? খাবা তো দোকান থেকে তেঁতুলের চাটনি কিনে না আচার কিনে। এটা খেয়ে দেখো, এই গরমে একটু বাটিতে নিয়ে খেলে কিন্তু মুখে রুচিও আসবে এবং খেতেও খুব ভালো লাগবে। এটা কিন্তু ভাত খাওয়ার পরে খেতে আরও বেশি ভালো লাগে। খুবই মজাদার একটা খাবার। এটা হচ্ছে গিয়ে আমের টক মিষ্টি চাটনি না, আমের টক মিষ্টি খাটা বলে এটাকে। আমের টক মিষ্টি খাটা রান্না করার জন্য আমরা কড়াইতে পানি দিয়ে দিয়েছি এবং পানির ভিতরে হলুদ দিয়ে দিয়েছি এক চা চামচ। যেহেতু আমের খাটা রান্না করবো, আম টক জিনিস, এতে কিন্তু হলুদটা একটু বেশি লাগে। এবার আগে থেকে আমরা কিন্তু আগে থেকে আমটাকে কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে আমের কালো কষটা বের হয়ে যায়। এবার পানিটা একটু ফুটে উঠলে ওর ভিতরে একে একে আমরা আমগুলো দিয়ে দেব। আমটা কিন্তু প্রচুর টক, এটা দিয়েই কিন্তু আমের টক মিষ্টি এই খাটাটা রাঁধতে খুবই ভালো হয়, কারণ আমের খাটাটা একটু টক মিষ্টি হবে তো এই জন্য। এটা মা পানিটা ফুটে ওঠার পরে এর ভিতরে একে একে সব আমগুলো দিয়ে দিবে। দিয়ে এটাকে বেশ কিছু সময় কিন্তু জাল করে নিতে হবে যেন আমটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। যার জন্য এখন মা এটাকে বেশ কিছু সময় চুলার উপরে এটাকে রান্না করে নেবে। এই গরমে কিন্তু এই টক মিষ্টি খাটাটা খেতে খুবই ভালো লাগে, আর ভাত খাওয়ার পরে খেলে কিন্তু মুখে রুচি ফিরে আসে, আরও খুবই ভালো লাগে। দেখেন আমটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন মা এর ভিতরে গুড় দিয়ে দেবে। এটা হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড়, এটা আমাদের খেজুরের ঝোলা গুড়, যে এটা কিন্তু আপনার পাটারি গুড় না। আর দিয়ে দিল দুইটা তিনটা তেজপাতাটা দিয়ে আমরা এটাকে বেশ কিছুক্ষণ ঢেকে রান্না করে নিয়েছি। রান্না করে ওটা ঢেলে কড়াইতে আমরা সয়াবিন তেল দিয়ে এটাকে দেখেন এখন ফোড়নে বা আমরা দেব হচ্ছে গিয়ে দুই তিনটা শুকনো ঝাল দিয়েছি ছিঁড়ে। এটা কালো লাল লাল করে ভাজা হয়ে গেলে এর ভিতরে আমরা দিয়ে দিয়েছি রসুন। এখানে কিন্তু পেঁয়াজ ব্যবহার করা যাবে না, কারণ এই আমের খাটাতে কিন্তু পেঁয়াজ দেওয়া যায় না। আর দিয়েছি অল্প কিছুটা পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে আমরা এটাকে ভালো করে ভেজে নেব, যেন এটাকে একেবারে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু সেন্টটা ভালো আসবে। এই বাগার দেওয়ার সময় পেঁয়াজ কিন্তু কোনো দেওয়ার দরকার নেই, কারণ এটা পেঁয়াজ দিলে কোনো সেন্ট আসবে না, রসুনটা দেওয়াতেই সেন্ট আসে। আমরা কিন্তু এখানে কোনো বাটা মশলা ব্যবহার করিনি, শুধুমাত্র একটু রসুন দিয়েই বাগারটা দেওয়া হয়েছে। তাহলেই আমের খাটাটাই সুন্দর হবে। এইভাবেই আমের খাটা রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে আমের খাটাটা এভাবে রান্না করলে। আর এরকম পাতলা ঝোল রেখেছি, দেখেন কত পাতলা ঝোল। এটা কিন্তু আপনি ভাত খাওয়ার পরে এক চামচ মুখে দিলেই মাশাআল্লাহ অনেক স্বাদ। এটা কিন্তু খুবই ভালো লাগে, আপনার মুখে কোনো অরুচি লাগবে না, খেতে খুবই ভালো লাগে। আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।